HSC ছাব্বিশ শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আজকে আমরা ডিসকাশন করব তোমাদের ব্যবসার সংগঠন ব্যবস্থাপনার তোমাদের যে প্রথম পত্রের সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক সাজেশন নিয়ে, যেখান থেকে তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পড়বে। আজকে আমি আলোচনা করব তোমরা কোন অধ্যায়গুলো সৃজনশীল প্রশ্ন পড়বা, কয়টা প্রশ্ন আসবে, সহজ অধ্যায় কোনগুলো, কোন অধ্যায়গুলো থেকে hundred percent question question answer আসবে এবং অ্যান্সার করতে পারবে সহজে। চলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে যদি তোমরা দেখো, এখানে সংগঠনের ক্ষেত্রে মানবন্টন নিয়ে একটু ডিসকাশন করে এবং দেন আমরা একটা একটা করে সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। মানবন্টন যদি দেখতে চাই আমরা, এখানে সিকিউতে সত্তর মার্কের পরীক্ষা হবে, যেখানে এগারোটা প্রশ্ন আসবে, ষাটটা অ্যান্সার করবা। এমসিকিউ তিরিশ মার্কের পরীক্ষা হবে, তিরিশটা অ্যান্সার করতে হবে। পাঁচ মার্ক হচ্ছে সিকিউতে তোমার তেইশ মার্ক, এমসিকিউতে দশ মার্ক। তোমাকে এইটা পেতে হবে আলাদা আলাদাভাবে। তাই তুই অবশ্যই এই বিষয়টার প্রতি খেয়াল রাখবে যে তিনটা সিকিউ যেন আমি লিখতে পারি এবং মিনিমাম দশটা এমসিকিউ যেন আমি ভরাট করে রাখতে পারি। দেন আমরা সরাসরি সাজেশন পর্ব যাবো। তার আগে বলছি, তোমরা যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, ফেসবুকে ফলো দাও না, আমাদের সাথে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে যুক্ত থাকো। ইনশাআল্লাহ সকল বিষয়ে সাজেশন পাবা, তোমাদের পরীক্ষার সকল আপডেট গাইডলাইন এগুলো সব কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা।
এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার। বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
তো কিন্তু আমরা খেয়াল করি তোমাদের প্রশ্ন আসার ক্ষেত্রে প্রথমে খেয়াল করো ব্যবসার মৌলিক ধারণা, এখান থেকে তোমাদেরকে একটা প্রশ্ন কনফার্ম করবে, সবগুলো বোর্ড এখান থেকে কোশ্চেন করবে, সব বোর্ড। ব্যবসা পরিবেশ এখান থেকে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন করবে না, কোনো কোনো বোর্ড করবে আবার। এরপর হচ্ছে এক মালিকানা ব্যবসা, এখান থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। অংশীদারি ব্যবসা থেকে তোমরা কনফার্ম সব সবগুলো বোর্ড একটা করে কোশ্চেন এখান থেকে কমন পাবা। যৌথ মূলধনের ব্যবসা থেকে একটা প্রশ্ন কনফার্ম দিবে, কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটাও দিতে পারে, যারা কিনা দ্বিতীয় এবং তৃতীয় থেকে কোশ্চেন কম করবে। তারপর হচ্ছে সমবায় সমিতি, এখান থেকে তোমরা একটা প্রশ্ন কনফার্ম কমন পাবা। রাষ্ট্রীয় ব্যবসা, এখান থেকে তোমাদেরকে একটা প্রশ্ন দিবে। আইনগত দিক থেকে একটা প্রশ্ন তোমরা কনফার্ম পাবা। ব্যবসা সহায়ক সেবা থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। এরপর যে বাকি তিনটা অধ্যায় রয়েছে, ব্যবসা উদ্যোগ এখান থেকে একটা পাবা, তথ্য যোগাযোগ প্রযুক্তি এখান থেকে একটা পাবে এবং নৈতিক সামাজিক দায়বদ্ধতা থেকেও তোমরা একটা করে কোশ্চেন পাবা। সো ওভারঅল তোমাদের এই হচ্ছে বারোটা বারোটা থেকে এগারোটা কোশ্চেন আসবে। এখন খেয়াল করে দেখো, এখানে যে তোমাদেরকে এই প্রথম অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, চারটা অধ্যায়, এখানে হচ্ছে সপ্তম, অষ্টম, তারপর হচ্ছে দশম, একাদশ, দ্বাদশ। টোটাল এখানে রয়েছে টোটাল নয়টা অধ্যায় থেকে তোমরা নয়টা কোশ্চেন কনফার্ম কমন পাচ্ছ। আর বাকি যে তিনটা কোশ্চেন আছে সেই কোশ্চেন তিনটা এই তিনটা অধ্যায় থেকে আসবে, যে যার মধ্যে একটা হচ্ছে পঞ্চম অধ্যায়, তৃতীয় অধ্যায়, একটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং এখানে একটা অধ্যায় রয়েছে সেটার নাম হচ্ছে ব্যবসা সহায়ক সেবা। এইটা টোটাল এই চারটা অধ্যায় থেকে বাকি দুইটা কোশ্চেন আসবে। ওকে, এবার তোমরা পড়ার ক্ষেত্রে কীভাবে পড়তে পারো চলো আমি সেটা তোমাদেরকে ডিসকাশন করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যে সহজ এবং অধ্যায় হচ্ছে ব্যবসার মৌলিক ধারণা, কারণ পুরো অধ্যায়ের পুরো বইয়ের সব কিছু এই জায়গা থেকেই নির্ধারণ করা হচ্ছে, তো এই অধ্যায়টা ভালোভাবে পড়বা। তারপর রয়েছে তোমাদের অংশীদারি ব্যবসা, বেশ দারুণ একটা অধ্যায়, যৌথ মূলধনী ব্যবসা দারুণ একটা অধ্যায়, সমবায় সমিতি দারুণ একটা অধ্যায়। টোটাল এই চারটা অধ্যায় পড়লে তুমি চারটা প্রশ্ন কমন পাবে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচটাও আসতে পারে কনফার্ম এরকমভাবে। আর বাকি থাকে কয়টা প্রশ্ন, বাকি থাকে তিনটা অথবা দুইটা, সেক্ষেত্রে আরও তিনটাতে তোমাকে পড়ার সাজেস্ট করতে পারি। রাষ্ট্রীয় ব্যবসা, আইনগত দিক এবং ব্যবসা উদ্যোগ, এই তিনটাতে পড়ো, তোমার মোটামুটি ক্ষেত্রে আরও তিনটা প্রশ্ন কমন পড়ে যাচ্ছে। টোটাল এই সাতটা অধ্যায় পড়লে তোমার সাতটা প্রশ্নের জায়গায় আটটাও কমন পড়তে পারে, সাতটার জায়গায় তোমাকে এখানে আটটাও কমন পড়তে পারে। সো এই ক্ষেত্রে এই সাতটাতে পড়ে গেলে না। আবার বলতেছি এক চার পাঁচ ছয় সাত আট দশ, এই টোটাল তিনটা অধ্যায় পড়ো, বাকি দুইটা পড়ার খুব বেশি দরকার নেই। বাকি এখানে এখনো প্রায় পাঁচটা অধ্যায় রয়েছে। দেন আমি যদি কথা বলি সৃজনশীল কীভাবে পড়বা, সম্ভব হলে আগে রিডিং পড়ার চেষ্টা করবা, প্রতিটা অধ্যায় বেসিক বোঝার চেষ্টা করবা, অধ্যায়ের জন্য আলাদা আলাদা শিট তৈরি করবা, বিশ থেকে তিরিশটা সৃজনশীল দেখে যাবা, আর বিগত সালের টপিকগুলো ভালোভাবে পড়ে যাবা। নৈর্ব্যক্তিক যদি আমরা ডিসকাশন করতে যাই, এখানে নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ ব্যবসার মৌলিক ধারণা থেকে তিন থেকে চারটা, পরিবেশ থেকে দুই থেকে তিনটা, এক মালিকানা থেকে দিকে দুই থেকে তিনটা, অংশীদারি ব্যবসা তিন থেকে চারটা, যৌথ মূলধনী ব্যবসা থেকে তিন থেকে চারটা, সমবায় সমিতি থেকে দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা, দুই থেকে তিনটা, এরকমের এমসিকিউ প্রত্যেকটা বডি প্রত্যেকটা বডি তোমার কম বেশি এরকম এমসিকিউ করবে। সো তোমরা যেটা করবা, যখন তোমরা সিকিউগুলো পড়বা তখন তার সাথে সাথে এমসিকিউগুলো পড়ে ফেলবা, আর প্রত্যেকটা অধ্যায় তোমাকে এমসিকিউ পড়তে হবে এবং ট্রাই করবা প্রত্যেকটা অধ্যায় মিনিমাম দুইশো এমসিকিউ পড়ার জন্য। আগে সৃজনশীলগুলো পড়বা, দেন এমসিকিউ পড়বা। সৃজনশীল পড়ার সাথে সাথে এমসিকিউ পড়লে কী হবে বলো তো, সৃজনশীল পড়ে একটা অধ্যায় সম্পর্কে তোমার ব্যাপক জ্ঞান হচ্ছে, ব্যাপক ধারণা হচ্ছে। যখন তুমি এমসিকিউ পড়বে তখন খুব দ্রুত সেটা রিলেট করতে পারবা। এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা তোমরা, ওকে? আর বিগত সালের প্রশ্নগুলো পড়বা, চব্বিশ পঁচিশের কোশ্চেনগুলো ভালোভাবে দেখে যাবা এবং যতটুকু পারো একটা ভালো বই সহায়তা করে বইয়ের সহযোগিতা নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দাও। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি সাজেশন দেওয়ার মাধ্যমে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।